মধ্যবিত্ত ঘরে সংসারে কিভাবে সংসারটা 10,000 টাকার মধ্যে চলবে, আজকে তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। এই মাছটা দেখছো, দুজন ব্যক্তির জন্য এনাফ। আমি কিন্তু 70 টাকা নিয়ে এসেছি এক বেলার।
একটা তোমাদের বাজেট দিচ্ছি, সেটা হচ্ছে 10,000 টাকায় মধ্যবিত্ত পরিবারের সংসার খরচের ধারণা। মধ্যবিত্ত কথাটা বলতে হলো আজকে, অনেকদিন পর বললাম এই জিনিসটা। কারণ কি, 10,000 টাকা সত্যিই সংসার চালানো মধ্যবিত্তই, একদম হাইফাই ঘরে কি 10,000 টাকা, ওদের তো হাত খরচাই 10,000 টাকা হয়, ঠিক আছে। কিন্তু এই মধ্যবিত্ত ঘরে 10,000 টাকার মধ্যে কীভাবে ম্যানেজ করবো সত্যি ডিফিকাল্ট হয়। কিন্তু কি হ্যাঁ, সে ডিফিকাল্টটা যদি একটা প্ল্যানিং করা থাকে, একটা যদি আমরা একটা আইডিয়া পাই, তাহলে তো গুড, সব দিক থেকে ভালো যে আমি হচ্ছে একটা কোনো হিসাবের তথ্য পাচ্ছি, যার মাধ্যমে আমি জানি না অনেকেই অনেক ভিডিও এরকম দেয়, কিন্তু আমি আমার একদম বাস্তবে যেটা আনুষঙ্গিক আশেপাশে দেখি কত টাকার কি হিসাব নিকাশ যা কিছু যা থাকে তার মাধ্যম থেকে কিন্তু আমি একটা বাস্তব ভিডিও দিই। আকাশ ছোঁয়া ভিডিও কিন্তু আমি দিই না, যে আমার যেটা জিনিসে বাস্তবের সাথে কোনো মিলই নেই সেই ভিডিও কিন্তু আমি দিই না। কালকেও তোমাদের একটা নতুন ভিডিও আসছে, সেটা খুব ইন্টারেস্টিং, তোমরা কালকেও ফলো করবে, একদম প্র্যাকটিক্যাল তোমাদের একটা জিনিস দেখাবো কালকের ভিডিওতে, আজকের না। চলো আজকের ভিডিওতে দেখি, আমাকে একজন কমেন্ট করেছে 10,000 টাকা সংসারও চলবে এই চিন্তা রেখে সংসার চালাতে হবে। চিন্তা তো সবসময় দেখো থাকে আমাদের জীবনে, তাই না বলো? সেটা 10,000-ও থাকে, 50,000-ও থাকে, 20,000-ও থাকে, চিন্তা সবসময় থাকে। কিন্তু সেই চিন্তাটাকে দূর করতে হবে। কি করে দূর করতে হবে? আমার 10-এর জায়গা তো আলমারিতে 20,000 টাকা আসবে না, সেই 10টাই আমি কিন্তু পাবো। তার মধ্যে আমাকে বুঝে চলতে হবে, হ্যাঁ যতটা বোঝার ততটা বুঝবো, এই না যে আবার একদমই বুঝতে থাকলাম নিজের শরীরে কষ্ট হয়ে গেল, তা কিন্তু না। দেখো ধারণা কি হিসাব একটা স্কুল আমাকে যে ভিডিওতে মেল করেছে সেখানে একটা ইনক্লুড আছে স্কুল, দুজন মার মেয়ে, ঠিক আছে। চলো আশা করি আমার ভিডিওটা ভালো লাগতে পারে, কোনো হেল্প হতে পারে, কতটা হবে জানি না, হতে পারে। কারণ আমি এখনও বলছি তখনও বলছি, 25টা সংসারের 25টা লোক যদি আমার এই ভিডিওটা দেখো, কি 50টা লোক যদি আমার এই ভিডিওটা দেখো, 50টা লোকের সংসারের খরচের ধারণা 50 রকম হয়, ঠিক আছে। আমি একটা হিসাব দিচ্ছি তোমাদেরকে। প্রতি মাসে দেখো স্কুল 1,500 টাকার বাজেটটা আমি রাখলাম। আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের কথাই বলছি, এখন সবাই ঘরে ঘরে মোটামুটি পড়ছে, ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়ছে, বেঙ্গলি মিডিয়ামটা খুব কম পড়ছে। সবারই একটা ধারণা থাকে যে বেঙ্গলি মিডিয়ামে পড়লে হয়তো এখন পড়াশোনা হয় না। আমার মেয়েও ইংলিশ মিডিয়াম পড়ছে, আমারও এই ধারণাটা ছিল, সবাই জানি। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে একটু ইংলিশের নলেজ থাকার জন্য আমরা ইংলিশ মিডিয়াম স্কুলটা দিচ্ছি, যাতে একটু ছেলেমেয়েরা ভালো একটা ফিউচার আমরা চোখে দেখতে পাই বাবা মা হয়ে, এইটাই ঠিক আছে। 1,500 টাকার মাইনেতে আমি একটা স্কুল ফিসের আমি একটা দিলাম, খুব জোর 1,500 থেকে 1,000 টাকার মধ্যে আমাকে কিন্তু টার্গেট রাখতে হবে। টিউশন ফিস রাখতে হবে 1,000 টাকা, খাওয়া খরচ দেখো, আমার যখন 10,000 টাকার বাজেট আছে, আমাকে কিন্তু খাওয়া খরচ, স্কুল ফিস, ডেলি খরচ, মাসকাবারি বাজার, গ্যাস, ইলেকট্রিক, এই 6টা জিনিস মেনটেন কিন্তু আমাকে আগে করতে হবে। মাসকাবারি মানে বাজার দেখো, 1 কিলো চাল যদি আমাকে 3 দিন চলে, আমি দুজন ব্যক্তির 1 কিলো চাল 3 দিন যদি যায়, তাহলে 30 দিনে 10 কিলো চাল আমার লাগছে, খুব জোর 9-তে আনতে পারি। আর যদি 50 টাকা কিলো চাল খাই তাহলে আমার হচ্ছে 450 টাকা হচ্ছে 10 কিলো চালের দাম। আর যদি 48 টাকার চাল খাই তাহলে কিন্তু 480 টাকা হচ্ছে চালের দাম মাসে পড়ছে। 10 কিলো চালের দাম পড়ছে 48 টাকা হলে 440 80 টাকা। আর যদি আমি 50 টাকার কিলো চাল খাই তাহলে হচ্ছে 450 টাকা। আমি কেন এই চালের দামটা হাই রাখলাম? আমি দিতেই পারি 38 টাকা 40 টাকা। আচ্ছা, তোমরা বলেছো 38 টাকা চাল পাওয়া যায় কিনা? হ্যাঁ পাওয়া যায়, একদম লো একদম। তাও আমি তোমাদের একটা সারপ্রাইজ আছে, কালকের ভিডিওটা তোমরা দেখতে পারবে, যেটা আমি একটু আগেই বলেছি। তো এটা আমি দিলাম। ময়দা আটা অনেকেই খায় না, মানে দুজন ব্যক্তি কী আবার রুটি করে খাবে, বা রুটি যদি করো তাহলে চাল তোমার কমে যাবে। আমি ময়দাই রাখলাম, 1 কিলো ময়দা 38 টাকা। তেল হচ্ছে 1 কেজি থেকে 1.5 কেজি তেলের মধ্যে টার্গেট করতে হবে, 1 কেজি 500 গ্রাম তেল। ডাল হচ্ছে 2 কেজি। ডালটা একটু রাখলাম এই কারণে, অনেক ঘরে যেহেতু স্কুল গোয়িং আছে, বাচ্চা আছে, একটু ডাল, একটু আলু সেদ্ধ, আলু ভাজা, একটু ডিম ভাজা করলে কিন্তু আমার চলে যাবে। তাহলে আমি 1500 টাকার মধ্যে মাসকাবারি বাজার রেখেছি। শুধু এই কটা কিন্তু 1500 টাকা না, এর মধ্যে থাকবে বিস্কিটস থাকবে, ঘরে যাবতীয় জিনিস থাকবে, তেল থাকবে, মশলা থাকবে, সাবান থাকবে, কলগেট থাকবে, A to Z থাকবে। আমাকে 1500 টাকার মধ্যে করতে হবে। যদি আরও একটু কম করা যায়, মানে 1200-র মধ্যে করা যায়, তাও ভালো। দেখো প্রথম মাসটা দ্বিতীয় মাসটা এরকম কমিয়ে কমিয়ে করে করে দেখবে চলছে কিনা। আমার তো টাকা থাকছে, চলছে কিনা দেখতে হবে। ডেলি খরচ হচ্ছে 70 টাকা রাখতে হবে ডেলি খরচ। 30 দিন হচ্ছে তোমার 2100 টাকা হচ্ছে 70 টাকা যদি হয়। হ্যাঁ, যদি আমি 40 টাকা করে একদিন আনতে হবে, একদিন 30 টাকা আনতে হবে। দুজন ব্যক্তি যদি ডিম খায়, যদি ডিমের দিকে যায়, ডিম আলু ঝোল করলাম, তাহলে সকালে 20 টাকার ডিম আর রাতে 20 টাকার ডিম, 40 টাকার হয়ে গেল। তার সাথে একটা 10 টাকার সবজি হয়ে গেল, তাহলে আমার 50 টাকার বাজেটের হয়ে গেল আমার। তাহলে আমার যদি 50 টাকার বাজেটের ডেলি রাখি, ডেলি তো কেউ ডিম খাবে না, 50 টাকার যদি মাছও খাই, হ্যাঁ মাছ হয়ে যাবে, দুজন মানুষের 50 টাকার মাছ হয়ে যাবে। তাহলে কিন্তু আমার কিন্তু মাসে 1500 টাকা আসছে হচ্ছে খাওয়া খরচ। তাহলে আমাকে 2100 মানে 2000-ই ধরো, আর 1500-এর মাঝামাঝি বা 1800 এরকম মাঝামাঝিতে কিন্তু আমার দুটো ব্যক্তির খাওয়া খরচকে রাখতে হবে। ইলেকট্রিক 500 টাকার মধ্যে রাখতে হবে, প্রতি মাসে 500 টাকা আমাকে দেখতে হবে। এই পাকা, যেমন এখন শীতকাল, কোনো ইলেকট্রিক কম আসবে, এই সময় যদি আমি প্রতি মাসে 500 টাকা করে রাখি, এখন হয়তো দেখালো 200 কি 300, অনেকের ঘরে এসি থাকে বা নন এসি থাকে, যেখানে যা থাকুক না কেন সেটা এখন বাজেটের মধ্যে রাখতে হবে।
সময় মানে ইলেকট্রিক যাতে কম পড়ে সেদিকটা খেয়াল রাখতে হবে, পাখার দিকে খেয়াল রাখতে হবে, লাইটের দিকে খেয়াল রাখতে হবে, সব দিক থেকে হাতে হাতে বন্ধ করতে হবে। যেমন হচ্ছে আমি যখন কোথাও বেরোচ্ছি আমার দেখতে হবে, নক করতে হবে পাখা চলছে কি লাইট চলছে। গ্যাস হচ্ছে 900 টাকা। আমি একটা বেসিক দিলাম যে খাওয়া খরচ, গ্যাস, স্কুল, ইলেকট্রিক দিলাম। এতে টোটাল খরচ হচ্ছে আমার কিন্তু ৭,৫০০ টাকা কিন্তু আসছে আমার ৭,৫০০ টাকা। দেখো সবথেকে খাওয়া খরচ আর মাসকাবারি বাজেটটা, স্কুলটা বেরিয়ে গেলেই কিন্তু আর্ধেক সংসারের চিন্তা কিন্তু বেরিয়ে গেল, খরচের চিন্তা মাথা থেকে বেরিয়ে গেল। এবার রয়ে গেল ২,৫০০ টাকা সেভ। এবার এই ২,৫০০ টাকা কি ব্যাংকে যাবে? তাহলে আরও কত আছে দেখো, গাড়ি ভাড়া আছে, আনুষঙ্গিক খাওয়া আছে, টুকটাক বাইরের খাওয়া আছে, তারপর হচ্ছে সাজগোজ আছে, সব কিছু আছে। তা সেগুলো কোথা থেকে নেব? তার জন্য কিন্তু আমি ১,০০০ টাকা রেখেছি যে এই ১,০০০ টাকার মধ্যে প্রতি মাসে কিছু না কিছু করতে পারি। কারো ড্রেস আছে, কেউ রেগুলার ডেলি ওয়্যারের যা জামা কাপড় পরে তারও ছিঁড়ে গেলে কিনতে হবে, এইসব তো আছেই আছে। তার জন্য আমি ১,০০০ টাকা রেখেছি। যদি ১,০০০ টাকা প্রতি মাসে নাও বা খরচ হয়, অন্তত ৩০০ থেকে ৫০০ টাকা কিন্তু খরচ হবে, ঠিক আছে। ফোন আছে, ফোনেই তো চলে গেল, ফোনটা আছে, ফোনে ধরো ৩০০ ৩০০ ৬০০ টাকা ফোনই গেল। তো যদি ৬০০ টাকা ফোন গেল আর ৪০০ টাকা বাঁচলো, ৪০০ টাকা প্রতি মাসে এমনি টুকটাক লেগেই যাবে। তো ওই জন্য আমি ঠিক হিসাবেই কিন্তু ১,০০০ টাকা রেখেছি। ১,০০০ টাকা থাকলো, বাকি সেভ থাকলো ১,৫০০। এবার এই ১,৫০০ টাকা যদি আমি ব্যাংকে প্রতি মাসে বা বাড়িতেও যদি প্রতি মাসে ১,০০০ টাকা একটা ভাঁড়ে ফেলে দিই, আর ৫০০ টাকা আমার এক্সট্রা থাকলো যাতে আমার কিছু চালানোর জন্য, ঠ্যাকটাকা চালানোর জন্য, হয়তো দেখা গেলো একটা নুন ফুরিয়ে গেল কি তেল আনতে হবে, একটা ঠ্যাকটাকা চালানোর জন্য। এইভাবে কিন্তু একটা আমি বাজেট তোমাদের দিলাম। আশা করি ভালো হয়েছে বাজেটটা, তোমাদের কাজেই লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর একটা কথা, যে যাই ভাবেই সংসার চালাও না কেন সবসময় খেয়াল রাখতে হবে, দুটো মানুষ হোক, চারটে মানুষ হোক, পাঁচটা মানুষ হোক, যাতে টেনশান ফ্রিতে সংসারটা যাতে চলে, সবসময় হাসি খুশিতে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।